জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের আঞ্চলিক কমিটি গঠিত হয়েছে। প্রতিনিধি আল আমিন রনির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের ডেস্ক রিপোর্টে।
জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন কেন্দ্রীয় কার্যালয়ের অনুমোদনে আদাবর, দারুস সালাম, মোহাম্মদপুর ও শেরেবাংলা নগর এই চারটি থানা নিয়ে নতুন একটি আঞ্চলিক কমিটি গঠন করা হয়েছে। সোমবার আট সেপ্টেম্বর সকাল এগারোটায় আনুষ্ঠানিকভাবে এ কমিটি ঘোষণা করা হয়। দুই বছরের জন্য অনুমোদিত এ কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন মোহাম্মদ শফিউল্লাহ জুয়েল, সহ সভাপতি মোহাম্মদ সুমন শিকদার, সাধারণ সম্পাদক ডাক্তার আজিজুর রহমান এবং সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন গোলাম রব্বানী। এছাড়া যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছেন মোহাম্মদ খোরশেদ আলম সেলিম, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুল লতিফ, কোষাধ্যক্ষ মোহাম্মদ তহিদুল ইসলাম, দপ্তর সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান, আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাজু আহমেদ শিশির, শিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ আবু সাইদ এবং সহশিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক হিসেবে থাকছেন মোহাম্মদ আল আমিন। সংগঠনের নেতৃবৃন্দ আশা প্রকাশ করছেন, নতুন এই কমিটি দোকান কর্মচারীদের অধিকার প্রতিষ্ঠা, কল্যাণ ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মাসুদুল হক, Kaalchakra twenty four.